নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে ঝড়টা গেল, রুমেল বলে যেই ঝড়টা গেল, তো ভগবানের কৃপায় যতটা বলা হয়েছিল ততটা হয়নি, তার থেকে কমই হয়েছে। মানুষের যতটা ক্ষয়ক্ষতি হওয়ার ছিল তার থেকে একটু হলেও কম হয়েছে ক্ষয়ক্ষতি। তো এটার জন্য তো ঈশ্বরকে অনেকটাই ধন্যবাদ দিতে হবে আমাদের। কিন্তু যাদের হয়েছে, যাদের দিকে গেছে, যেখানে হয়েছে, সেখানকার মানুষের তো অনেকটা পরিমাণ ক্ষতি হয়েছে, তার জন্য সমবেদনা জানাচ্ছি। আর প্রকৃতির কাছে তো আমরা এমনই, প্রকৃতির কাছে আমাদেরকে নত স্বীকার করতেই হবে। আমরা যে যত বড়ই হনু হয়ে যাই না কেন, আমরা যার যত বড় পাওয়ার দেখাই না কেন যে আমি অমুক আমি তমুক, কিন্তু প্রকৃতির কাছে আমাদের সবাইকে কিন্তু মাথা নত করেই চলতে হবে। তো এই ঝড়ে যারা কোস্টাল এরিয়াতে আছে তাদের কিন্তু প্রত্যেকবারের মতন এইবারও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক জায়গায় দেখেছি বাঁধ ভেঙে গেছে, গ্রামে জল ঢুকেছে, অনেক রকম ক্ষতি হয়েছে। ঝাড়খালিতে প্রচন্ড পরিমাণে ক্ষতি হয়েছে, সেটা তো প্রথম থেকে যখন মানে ঝড়টা শুরু তখন থেকেই ওখানে ক্ষতি হয়েছে। তো এবার বলছি যেই সেবী, যেই সেবীগণরা, সেবী সমাজ সেবা, তার মানে তো লোকের পাশে দাঁড়ানো। এইরকম যখন বিপর্যয় আসে, প্রাকৃতিক বিপর্যয় আসে, তখন তো তাদের উচিত দলবদ্ধভাবে আহ ত্রাণ নিয়ে এইসব যে মানুষগুলো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড়ের সময় তাদের পাশে দাঁড়ানো। কোথায় তারা? নাকি তারা শুধু মানে এটা করতেই ব্যস্ত যে কার পেছনে কাঠি করব, কার ক্ষতি করব, কাকে জেলে ঢোকানোর ব্যবস্থা করব, কাকে কেস দেব, কার নামে মিথ্যে কথা বলবো, কার নামে বলবো যে সে কোথায় চাকরি করে কি না করে সেটা না জেনে তার নামে আহ ওষুধ চুরি, হেনা হেনা চুরি, তেনা চুরি এইসব বলে তাকে একটা কি বলবো সোশ্যালি একটা হ্যারাস করার চেষ্টা করব। মানে তাদের, তারা এইটুকুই পারে, এর থেকে বেশি তারা আর কিচ্ছু পারে না। তাদের কাছে যখন কোনো লজিক থাকে না, তারা তখন পার্সোনাল অ্যাটাকে চলে যায়। কোনো ভদ্র মহিলাকেও তারা চোর বলতে তাদের মুখে এতটুকুও বাঁধে না। তো তারা তো এখানে একটা সংগঠন করেছিল, এই ইউটিউবে এসে একটা সংগঠন করেছিল, কেননা ইউটিউবটাকে স্বচ্ছ পরিষ্কার করবে। জানি না সেই স্বচ্ছ পরিষ্কার করতে গিয়ে আরো কতটা নোংরা ছড়িয়েছে, ইউটিউবের মধ্যে আরো কতটা নোংরা ছড়িয়েছে। মানে সবাই এখন হয়েছে শাড়ি পরে ইন্দিরা গান্ধী হয়েছে, নিজেদেরকে শাড়ি পরে ইন্দিরা গান্ধী মনে করছে, ভেবেছে আমি দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছি, এমন একটা ভাব দেখাচ্ছে, যাকে যা নয় তাই বলার মানে বলে দিচ্ছে। এতটুকু তাদের ভয় নেই যে কার নামে কি বলছি, কি বললে কি হতে পারে। কেননা একটা কথাতেই আছে, একটা কথাতেই আছে, আবার এখানে আমি সেই নাপিতের ফোড়া গালানোর গল্পটা আনছি, নাপিতের ফোড়া গালানোর গল্পটা আনছি। নাপিত ফোড়া কাটে, ফোড়া একজনের ফোড়া একদিন দাড়ি কাটতে গিয়ে কেটে দিল, ফোড়াটা সেরে গেল। নাপিতের কাছে রোজ আসে ফোড়া কাটতে, নাপিত রোজ সারিয়ে দেয়, ফোড়াকে গালিয়ে তাকে সারিয়ে দেয়। একদিন নাপিত হঠাৎ ভাবলো যে আমি তো এটাই পারদর্শী হয়েছি, এবার আর একটু পড়াশোনা করি এর ব্যাপারে, আমি আরো ভালো করে পড়াশোনা করি। তখন নাপিত যে পড়াশোনা করতে আরম্ভ করলো, মানে এই হিউম্যান যে অর্গান, শরীর, এইসব ব্যাপারে, তখন দেখলো এটা তো ভীষণ একটা ক্রিটিক্যাল ব্যাপার। এই ফোড়া কাটতে গিয়ে কোথায় কোন অর্গান কেটে যাবে, কোথায় কোন শিরা উপশিরা কেটে যাবে, সেটা থেকে রক্তক্ষরণ হয়ে মানুষ মারাও যেতে পারে। তো নাপিত কি করলো, তখন থেকে ফোড়া কাটাটা বন্ধ রাখলো, তারপরে আর কাটে না। তো সেমনই জ্ঞান, জ্ঞান যখন তার মাথায় মানে অর্জন করবে একটা কোনো বিষয়ে, তখন সে আর তখন সে সেই ব্যাপারটা পা যে ফেলবে না, ভেবে চিন্তে পা ফেলবে। তখন সে পা ফেলবে, ভেবে চিন্তে পা ফেলবে। কিন্তু যতক্ষণ সে অজ্ঞ থাকবে ততক্ষণ সে মনে করবে এটা আমি করছি, আমার মাথার উপরে অমুক আছে তমুক আছে, আমি যা ইচ্ছা তাই করে নিতে পারি, আমার কেউ কিচ্ছুটি করতে পারবে না, কিচ্ছুটি করতে পারবে না। এইরকমই কয়েকটাকে জোগাড় করেছে, কয়েকটাকে জোগাড় করেছে সেই যে লোকাল, যে আমরা সিনেমায় দেখি না রাজনৈতিক নেতারা থাকে, সেখানে তাদের যে পার্টি চালানোর জন্য, দলটাকে চালানোর জন্য কিছু লোকাল গুন্ডা পুষে রাখে তারা নিজেদের সুবিধার্থে, টাকা দিয়ে পয়সা দিয়ে নানান রকম নানান কিছু তাকে প্রলোভন দেখিয়ে তাদেরকে পুষে রাখে। তাদের মানে রাজনৈতিক দলটা, সিনেমায় দেখি রাজনৈতিক দলটা যাতে মানে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা যাতে ভোটে যেতে বা এই ধরনের কিছু, তার জন্য ওইগুলোকে পয়সা দিয়ে পুষে রাখে। এবার তাদেরকে ইউজ করলো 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 করলো, যখন কোনো ফ্যাসাদে পড়ে তারা বা ধরা পড়লো, তখন কিন্তু তারা তাদেরকে চেনেই না, কে এরা, চিনি না তো এদেরকে আমি। তখন তারাই কিন্তু তাদেরকে শেষ করার ব্যবস্থা করে। তারপরে আবার আরেকজনকে তৈরি করে, তারপরে আবার আরেকজনকে তৈরি করে। তো এইভাবেই কিন্তু চলতে থাকে। তো এই এই এখন যেগুলোকে তৈরি করেছে, এইগুলোকে কিন্তু তৈরি করেছে আহ নিজের ব্যবহার করার জন্য, চলার পথটা যাতে মসৃণ হয় তার জন্য, এই যে ইউটিউব জগৎটা যে আছে সেখানে যাতে তার পরিচিতিটা বাড়ে তার জন্য। আমরা তো সবাই এতদিনে বুঝে গেছি, উনি যতদিনে এসছে ওনাকে এর আগে কেউ চিনতো না, কেউ চিনতো না। এখন প্রায় অনেকে চেনে, অনেকে চেনে, হাজার হাজার মানুষ চেনে, লক্ষ মানুষও চেনে, কেউ ভালো দিক দিয়ে চেনে, আর আমাদের মতন যারা আছে, যারা আমরা ঠিকটা বুঝেছি তারা আমরা সেইভাবেই চিনি। তো ইনি বা এনারা যদি সত্যিই মানুষের জন্য কিছু করতে চাইতো, তাহলে এই যে ঝড়টা যে হলো, এতটা মানুষ এত অসুবিধার মধ্যে আছে, ত্রাণ নিয়ে, শুকনো খাবার নিয়ে, ওষুধ নিয়ে, জামা কাপড় নিয়ে সেই মানুষগুলোর পাশে মানে পাশে যেতে পারতো না? কেননা এই যে একটা সোশ্যাল মিডিয়া যে একটা জনসংযোগ করেছে, জনসংযোগ তৈরি করেছে উনি, তাদের কাছে কিন্তু উনি একটা বার্তা রাখতে পারতো যে তোমাদের এলাকায় বা তোমাদের এইরকম কোনো চেনা জানা আছে যেখানে ঝড়ে এই ক্ষতিটা হয়েছে, এত মানুষের ক্ষতি হয়েছে, তাদের কি কি লাগবে, আমার সঙ্গে দেখা করো, মানে আমার সঙ্গে যোগাযোগ করো, তো আমরা একটা টিম তৈরি করব, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমরা একটা টিম তৈরি করব। তো সেই টিমে থাকবে খাবার দাবার থাকবে, শুকনো খাবার থাকবে, ওষুধ থাকবে, বাচ্চাদের জন্য জামা কাপড় থাকবে। তো আমরা এটা করতে চাই। এটা একটা সমাজের জন্য কত ভালো কাজ হতো, মানে ঠিক টাইমে কিন্তু এই জিনিসটা হয়েছিল। আর এইটা যদি করতেন তাহলে কিন্তু মানে ওনার ওনার জন্য সম্মানটা অনেকটাই বেড়ে যেত। কিন্তু না, কোথায় এরা? এরা কি এই ভালো কাজ করতে এসছে নাকি? এরা তো করতে এসছে এর পেছনে লাগবো, ওর পেছনে কাঠি দেবো, একে ভয় দেখাবো, এর পেছনে মিথ্যা কেস দেবো, দিয়ে কোনো তার ব্যবস্থা নেবো, নেওয়ার চেষ্টা করব, এই সমস্ত করতে এসছে। ভালো কাজ করুন, ভালো কাজ করুন, সবাই পাশে থাকবে। এইরকম ইউটিউবের এই ক্যাচড়ার মধ্যে থাকলে মানে কে থাকবে? মানে আপনার পাশে যারা ওই রকমই কয়েকজন, তারাই থাকবে। কিন্তু সমাজের জন্য, মানুষের জন্য যদি কিছু করেন, এই যে সংঘবদ্ধ যে আপনি করেছিলেন মানুষগুলোকে, এইটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু সমাজের অনেক অনেক মানুষের কোনো ভালো কিছু করতে পারতেন। এই জিনিসটাকে কাজে লাগিয়ে এলাকা ওয়াইজ ছোট ছোট টিম করে অনেক কিছু আপনি করতে পারতেন। কিন্তু না, আপনি তো ইউটিউবে এক ক্যাচড়া আছে সেটা নিয়েই পড়ে আছেন। তো ক্যাচড়া যেটা সমাধান করেছিলেন, ঠিকঠাক সমাধান হয়েছে তো? পুরোপুরি সমাধান হয়েছে তো? দেখবেন আপনাদের মুখটা যেন যেন আবার সেই সেই যার জন্য আপনারা এতটা কোমরে মানে শাড়ি পরতে বাধ্য হয়েছে, সবাইকে নাইটি খুলিয়ে শাড়ি পরতে বাধ্য করিয়েছেন, কোমরে আঁচল বাঁধতে বাধ্য করিয়েছেন, আহ এত দূর দূর থেকে সবাই ছুটে এসেছে, একটা জায়গায় দলবদ্ধ হয়েছিলেন, সেইটা যেন ঠিকঠাক থাকে দেখবেন, আপনাদের যেন আবার মুখটা পুড়িয়ে না দেয় সেটা দেখবেন। তাহলে কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ার যারা আছে, আপনাদেরই ভালো ভালো বলতো এতদিন, তারাই কিন্তু হাসবে, হয়তো আপনার সামনে হাসবে না ভয়ে, কিন্তু তারাও আলোচনা করবে, তারাও হাসবে। আর আজকে কোয়েলকে নিয়ে বলা হচ্ছে কোয়েল ওষুধ চুরি করেছে, আর এমন মানুষরা আলোচনা করছে, সত্যি হাসবো না কি করব আমি অবাক হয়ে যাই। এটাকেই বলে ঘোর কলি, এটাকেই বলে ঘোর কলি। মানে কোয়েল কি ওষুধ নিয়েছে সেটা কি জানো? সেটা কি কেউ জানো তোমরা? জানো না।
কিছু এক দল, এক দল না এক পাল পাগল হারিয়ে গেছিল। হারিয়ে গিয়ে তাদের বোধহয় কোথা থেকে এক জায়গা থেকে এক জায়গায় শিফট করছিল, তো সেখান থেকে তারা বেরিয়ে এদিক ওদিক সেদিক ছড়িয়ে গেছিল। তো সেখানে কি করবে, তারা তো যদি এরকম ঘুরে বেড়ায়, ঘুরে বেড়া বেড়ালে তো মানুষের ক্ষতি করবে, কেননা উন্মাদ বদ্ধ পাগল, তারা তো মানুষের ক্ষতি করবে। তাহলে কি করা যায়, তখন কিছু ওই ওষুধ না ওষুধ না ঘোড়ার ইঞ্জেকশন ওর কাছে রেখেছে, ওর কাছে রেখেছে। কেননা সেই পাগলগুলোকে যখনই দেখবে, উন্মাদ বদ্ধগুলোকে যখনই দেখবে, ওই এক একটা পেছনে ওই ঘোড়ার ইঞ্জেকশনগুলো পুশ করে দেবে। তাহলে যদি একটু হলেও তাদের এই মানে উন্মাদ যে পাগলপন সেটা একটু কমে। কেননা ওরা যতটা উন্মাদ হবে, ওরা যতটা বদ্ধ পাগলের আচরণ করবে, মানুষকে কামড়াবে, মানুষকে আঁচড়াবে, মানুষকে আঘাত দেবে, তাহলে তো মানে আরো পাঁচটা মানুষের মধ্যেও একটা বিশৃঙ্খলতার সৃষ্টি হবে। যদি রাস্তাঘাটে ওই রকম ভিড়ের মধ্যে ওই রকম আঁচড়া আঁচড়ি কামড়া কামড়ি করে, সেই ইংলিশ হলিউড সিনেমায় আছে না, কি বেশ সিনেমাটার নাম, যে একজনকে কামড়ে দিল আবার আর ওরকম হয়ে গেল, আমার মনে পড়ছে না, একটু নিচে লিখো তো কমেন্টে, খুব পপুলার সিনেমা, ভুলে গেছি নামটা। তো সেই রকমও তো হতে পারে। তো সেই কারণে কোয়েল ওগুলো আলাদা করে রেখেছিল। এটা বলেনি না, এটা ভুলে ভুলে গেছো তোমরা বলতে। এ বাবা যা কি হবে, হ্যাঁ একজনের নামে মিথ্যে কথা বলে দিলে, কিন্তু এইটা বলতে ভুলে গেলে ভুলে গেলে কি করে হবে? কোয়েল তো এগুলো সমাজের মানে ভালো করার জন্য করেছিল। ওকেও বলতে পারো এক রকমের, ও কিন্তু মানে সমাজ সেবামূলক কাজই করে করার জন্য এটা করেছিল। কেননা এইরকম উন্মাদ বদ্ধ উন্মাদ পাগল যদি রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, তার থেকে আর পাঁচটা ভালো সুস্থ মানুষকে বাঁচানোর জন্য ওই যে ওই ঘোড়ার যে বড় বড় ঘোড়ার ইঞ্জেকশনগুলো তো লাগবেই, ঘোড়ার ইঞ্জেকশন না গরুর ইঞ্জেকশন যাই হোক কিছু একটা ছিল, তো সেইগুলোই ও রেখেছিল। আর কয়েকটা ডোজ বোধহয় কাউকে মানে কয়েক কয়েকটা পাগলাকে দিয়েও ছিল, দু একটা পাগলাকে দিয়েও ছিল। তো এই আর কি, মানে এদেরকে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। ভালো কিছু তো করতে পারবে না জীবনে, লোকের পেছনে শুধু পড়ে থাকা, লোককে নিয়ে মানে নিন্দা চর্চা, বানিয়ে বানিয়ে গল্প বলা, তার নামে বলে সোশ্যালি তাকে একটা হ্যারাস করা, এছাড়া আর কিচ্ছু না, কিচ্ছু না। মানে এদের চ্যানেল মানে যখনই শুনি এইরকম কিছু একটা করেছে, ভাবি কি একটু সার্চ দিয়ে দেখতে যাই। দেখতে গিয়ে যখনই ওই মুখটা সামনে আসে না, ওই যে ওই মুখটা না মুখগুলো সামনে আসে, তখনই মাথাটা টং করে গরম হয়ে যায়, আর তখনই ওই ভিডিও না দেখে বেরিয়ে চলে আসতে বাধ্য হই। তো আজকে এই কথাটা বললাম কোয়েলের জন্যই বলতে বাধ্য হলাম যে একটা ভদ্র শিক্ষিত মার্জিত ভাষায় কথা বলা মানে সমালোচনা করা একটা মেয়েকে এইভাবে মিথ্যে কথা বলে সোশ্যালি হ্যারাস করা হচ্ছে, এটাও একরকমের ক্রাইম, এটাও একরকমের ক্রাইম। তো এর বিরুদ্ধে কে কে স্টেপ নেবে, কেউ নেবে না, কেউ নেবে না। কেননা উনি মানে মাথায় ফোনা ধরে আছে তো, আশীর্বাদের ফোনা ধরে আছে, মাথার উপরে আছে। উনি সেদিন যেতে যেতে বলে গেলেন না আমি আর আসবো না, কিন্তু এরা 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 আমার সন্তান, এদের জন্য এদের যদি কেউ কিছু বলে তবে আমি ছাড়বো না। বাহ, মানে এটা জঙ্গল রাজ চলছে, এটা জঙ্গল রাজ। অন্যদিকে সবাই সব রকম অন্যায়, সব রকম অপরাধ করে যাবে, তাদের জন্য কোনো শাস্তি নেই, তাদের জন্য কোনো শাস্তি নেই। কিন্তু তাদের বিরুদ্ধে কেউ মুখ খুললে তখন হুমকি চমকি ধমকি। ঠিক আছে, এত যে কোমরে আঁচল বেঁধে ওই যে লড়াইটা করা হলো, সেই লড়াইয়ে যে এই যে চওড়া হাসিটা ছিল, চওড়া হাসিটা থাকবে তো মুখে কালি মেখে সবকটার আবার লাইভ করতে বসতে হবে না তো? হ্যাঁ সত্যি মানে যাচ্ছা তাই যাচ্ছা তাই। যাওয়ার আগে একটা কথা বলবো, আর সেই কথাটা প্রীতমের উদ্দেশ্যে বলবো যে ফোনটা তো নেই, তো আমি বলবো ফোনটা যেন আরো তিন চার মাস না থাকে। মানে দিতে চাইলেও যারা জমা রেখেছে তারা যদি দিতেও চায়, ফোনটা তুই নিস না, ফোনটা তুই নিস না, আরো রেখে দে, তিন চার মাস আরো রেখে দে। তুই ছোটখাটো একটা যা হোক একটা কাজ জোগাড় করে নে, সেটা যদি দশ হাজার টাকা মাইনেও হয়, দেখ এই কথাটা আমার শোন, কেননা আমি এটা তোর ভালোর জন্য বলছি, তোর ভবিষ্যতে যাতে তুই শান্তিতে থাকতে পারিস তার জন্য বলছি। তুই যদি একটা আট দশ হাজার টাকার মাইনের চাকরিও পাস, সেটা জোগাড় করে নে। তুই পরবর্তীকালে যখন তোর ফোনটা আসবে বা তুই ভিডিও করার সুযোগ পাবি, পারমিশন পাবি, তখনও কিন্তু তোর ভিউজ হবে, তখনও তোর ভিউজ হবে। শোন এবার আমার কথাটা, তুই এখন ফোন নিবি না, ফোন দিলেও তুই কোথাও অন্য কোথাও লুকিয়ে রেখে আসবি, বলবি তোকে ফোন দেওয়া হয়নি। তুই একটা যে কোনো একটা কাজ জোগাড় করে নে, সেটা যদি একটা সিকিউরিটি গার্ডের কাজও হয় তবুও জোগাড় করে নে, কোনো একটা শপিং মলের যদি কাজ হয় তবুও জোগাড় করে নে, দশ হাজার টাকার মাইনে হলে তবুও জোগাড় করে নে। সেটা দিয়ে তুই কাজ কাজটা করে, তুই চাকরি করে যেই টাকাটা আসবে সেইটা দিয়ে তোর সংসার চলবে। সেটাতে যদি ডাল ভাত হয়, চুনো মাছ হয়, ডাল ভাত চুনো মাছ শাক, সেটাই হবে, তোর বউকে সেটাই খেতে হবে। কেননা স্বামী যা ইনকাম করবে সেটা দিয়েই সংসার চালাতে হবে, সেটাতেই থাকতে হবে। যেরকম মা মেয়ে মিলে তোর পেছনে বাস দেওয়ার চেষ্টা করেছিল, এইবার এইভাবেই ওকে এখানে থাকতে হবে। এটা একদম স্পষ্টভাবে তুই জানিয়ে দে, স্পষ্টভাবে বলে দে। আরেকটা কথা, তুই যদি এইটা করতে পারিস তো মানে জীবন হচ্ছে জিঙ্গালালা জীবন হয়ে যাবে। তুই যদি এটা করতে পারিস জিঙ্গালালা জীবন হয়ে যাবে। তুই তোর পাড়াতেই একটা ঘর ভাড়া নেই, ওয়ান রুম ঘর থাকবে, আর হচ্ছে যে বারোয়ারি বাথরুম থাকে না, ওই অনেকের ইয়ে ভাড়া থাকে, তার মধ্যে একটাই সবাই মিলে ইউজ করে বাথরুম, ওই রকম একটা বাথরুম থাকবে, ওইখানে তুই নিয়ে গিয়ে ওঠ, ওইখানে নিয়ে গিয়ে তোর বউকে নিয়ে গিয়ে ওঠ, তুই ওই দশ হাজার টাকা মাইনে হবে, তার মধ্যে তুই সংসার মানে ওকে সংসার চালাতে বলবি, ওর মধ্যেই তুই সংসার করবি, আর ওটাকেও ওর মধ্যে সংসার, তোর বউকেও ওর মধ্যে সংসার থেকে করতে হবে। দেখ এইটা তুই কর, চার পাঁচ মাস এইটা কর। তোর বললাম তুই এত বছরে যা ভুল করেছিস, অন্যায় বলবো না, ওটা একটা ছেলে মানুষই ভুল করেছিস, আর বারবার সেই ভুলটা করেছিস। তোর মা বাবাও তোকে ঠিক মতন এ করতে পারেনি, কেননা একটা সন্তান বলে তারাও মানে ওই বলে না ব্যাগ গা, তো বাবা মা ব্যাগ গিয়েই এইরকমটা হয়েছিল। তো তোর জীবনটাকে তুই একমাত্র শুধরাতে পারিস। তুই যদি আমার বুদ্ধিমতন কাজ করিস, তোর লাইফ একদম জিঙ্গালালা হয়ে যাবে, জিঙ্গালালা। কোনো কোনো দিকে কোনো সমস্যা হবে না, কোনো দিকে যদি টিকেও যায়, টিকবে না আমি জানি, যদি টিকেও যায় তবুও তোর ভালো, আর যদি না টিকে যায় তবুও তোর ভালো। তো টাটা, কেমন লাগলো আমার এই লাস্টের যেই অ্যাডভাইসটা, কেমন লাগলো একটু জানিও। টাটা।